আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শব্দার্থে কোরআনে কারীমের অনুবাদ এবং সরল তর্জমার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার ছত্রিশ নম্বর আয়াত থেকে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এর আগের আয়াতগুলোতে, আগের ক্লাসে আমরা জানতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার স্ত্রী আমাদের মাতা হযরত হাওয়াকে জান্নাতে বসবাস করার জন্য সুযোগ দান করেছেন এবং জান্নাতে তারা সব জায়গায় ঘোরাঘুরি করবে, সব জায়গায় জান্নাতে থাকবে, কিন্তু একটা বিশেষ গাছের ব্যাপারে তাদেরকে বলা হয়েছে যে এই গাছের ধারের কাছেও যেন তোমরা না যাও। তো এ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী ঘটনা আমাদের সামনে নিয়ে আসছেন। তো আল্লাহ তাআলা মানব জাতিকে যখন সৃষ্টি করেছেন, সাথে সাথে তাদেরকে দুনিয়ায় আনার জন্য এই সিস্টেমটা করেছেন। এদিকে ইবলিশ শয়তানকে লাগিয়ে দিয়েছেন মানুষের পেছনে লেগে তাদেরকে প্ররোচিত করতে। আল্লাহ তাআলা সেই কথাটি আমাদের সামনে এখানে উপস্থাপন করেছেন। তো আমরা খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করব শব্দগুলো, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে শব্দগুলো ব্যবহার করেছেন শব্দগুলো লক্ষ্য করব, শব্দের অর্থগুলো লক্ষ্য করব এবং সাথে সাথে কোরআনে কারীমের মেসেজটাও নেওয়ার চেষ্টা করব। তো সূরাতুল বাকারা ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাআযাল্লাহুমাশ শাইতানু, ফাআযাল্লাহুমাশ শাইতানু, ফা অতঃপর, এই যে ফা, ফা শব্দের অর্থ হচ্ছে অতঃপর। আজাল্লা, আজাল্লা শব্দের অর্থ হচ্ছে পদস্খলিত করা। আজাল্লা এই শব্দের অর্থ হচ্ছে শয়তান পদস্খলিত করলো। হুমা, এই হুমাটা সর্বনাম দ্বিবচন বোঝায়, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার স্ত্রী আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম, উনাদেরকে শয়তান পদস্খলিত করলো। এই সামনে আসছে শয়তান। শয়তান শব্দ দ্বারা আমরা সাধারণত একটা মন্দ কোনো সত্তাকে আমরা বুঝিয়ে থাকি। কোরআনে কারিমেও শয়তান দ্বারা এটাই উদ্দেশ্য হয়, কিন্তু এখানে শয়তান দ্বারা সুনির্দিষ্টভাবে ওই যে ইবলিস, শয়তানের যিনি বড় মিয়া, তাকে বোঝানো হয়েছে। এবং কোরআনে অধিকাংশ জায়গায় শয়তান দ্বারা ইবলিসই উদ্দেশ্য হয় এবং আল্লাহ তাআলা অনেক জায়গায় সরাসরি ইবলিসের কথাও উল্লেখ করেছেন। যেমন এর আগের ক্লাসে আমরা যদি দেখে থাকি তাহলে আমরা স্মরণ করতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সেজদা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তো সমস্ত ফেরেশতারাই সেজদা দিয়েছে ইবলিস ছাড়া। তো সেখানে শয়তানের নামটা উল্লেখ করা আছে। ফাআযাল্লাহুমা শাইতানু, শয়তান তাদেরকে পদস্খলিত করলেন। আনহা, তার থেকে। এরপরের শব্দটা লক্ষ্য করি, এই শব্দটা কোরআনে কারিমে বারবার আসবে। ফাআখরাজা, ফা ফলে, এই ফার অর্থ ফলে বা ফলশ্রুতিতে। আমরা যেই কথাটা অনেক সময় বলি, কোনো একটা ঘটনা ঘটার পর ওই ঘটনার কারণে আরো একটা জিনিস ঘটে, তো আগের ঘটনার ফলশ্রুতিতে পরের ঘটনাটা ঘটে। তো এটা বোঝানোর জন্য এই ফা এখানে এসেছে। তো ফার অর্থ আমরা বলবো ফলে। শয়তান তাদেরকে পদস্খলিত করলো, ফলে ফা আখরাজাহুমা, ফা আখরাজা এই শব্দটা আমরা বারবার লক্ষ্য করব, কোরআনে কারিমে বারবার আসবে। আমরা চেষ্টা করব একটা শব্দ যেন অন্তত একটা ক্লাসে আমাদের মাথায় প্রবেশ করে এবং এটা থেকে যায়। আর মাথায় যদি আমরা একটা কথাকে, একটা শব্দের অর্থকে গেঁথে নিতে চাই, তাহলে সেটা একটু বারবার দেখতে হবে, বারবার পড়তে হবে, তাহলে ইনশাআল্লাহ এটা আমাদের মাথায় গেঁথে যাবে। ফাআখরাজাহুমা, অতঃপর শয়তান তাদেরকে বের করলো। কাদেরকে একটু স্মরণ করার চেষ্টা করি, আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম এবং হাওয়াকে শয়তান তাদেরকে সেখান থেকে বের করলো। কোত্থেকে বের করলো সেটাও আছে, মিম্মা, মিন থেকে, মা যেখানে, কানা ফি তারা যেখানে ছিলেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের যেই আরামায়েশের মধ্যে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, সেখান থেকে শয়তান তাদেরকে বের করে দিল। মিম্মা, মিন থেকে মা, দুটো একসাথে মিলে এসেছে। মিম্মা থেকে, ওই জায়গা থেকে, কানা ফি, কানা তারা দুইজন ছিলেন, কানা মানে ছিলেন, এটা দ্বিবচন, কানা তারা দুইজন, ফি যেখানে। ওয়াকুলনা, পরবর্তী শব্দটা আমরা লক্ষ্য করি, একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াকুলনা, আল্লাহ তাআলা বলছেন ওয়াকুলনা মানে এবং আমি বললাম, ওয়াকুলনা ওয়াও এবং কুলনা আমি বললাম। এই যে কুলনা শব্দটা কোরআনে কারিমে কলা আসবে, কুল আসবে, কুলনা আসবে, একই ধরনের শব্দ। এর মূল ধাতু হচ্ছে কৌলুন, যার অর্থ হচ্ছে বলা। তো ওয়াকুলনা মানে আমি বললাম, ওয়াকুলনা শব্দের অর্থ আমি বললাম। কোরআনে কারিমে বারবার আসবে ওয়াকুলনা আমি বললাম, অর্থাৎ আল্লাহ তাআলা নিজের দিকে সম্পৃক্ত করে কথাটা বলছেন। ওয়াকুলনা আমি বললাম, ইহবিতু তোমরা অবতরণ করো, ইহবিতু তোমরা অবতরণ করো, নেমে যাও, ইহবিতু তোমরা অবতরণ করো। এখানে একটা মজার জিনিস প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ একটু লক্ষ্য করুন, আগের যেই শব্দগুলো আমরা খেয়াল করেছি কি ফাআখরাজা হুমা, এই যে শব্দটা ফাআখরাজা হুমা, এখানে হুমা শব্দটা দ্বিবচন, হুমা শব্দটা দ্বিবচন, এখানে হযরতে আদম এবং হাওয়া উদ্দেশ্য। এরপর আবার লক্ষ্য করি মিম্মা কানা, কালার কোড কোরআনে আমরা দেখছি মিম্মা কানা, এই যে কানা এই শব্দটাও দ্বিবচন, মানে তারা যেখানে ছিলেন। তাহলে শয়তান বের করলো দুইজনকে, তারা ছিলেন কোথায়, কয়জন মানুষ? দুইজন। আল্লাহ তাআলা যখন নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তাআলা যখন নির্দেশ দিচ্ছেন ওয়াকুলনা আমি বললাম, ইহবিতু তোমরা নেমে যাও, এই শব্দটা বহুবচন।
এখানে একটা মজা, কোরআনে কারীম যদি আমরা বুঝে পড়তে পারি, কোরআনে কারীমের অর্থ যদি আমরা বুঝি, এখান থেকে অনেক বিষয় আমরা নতুন নতুন শিখতে পারবো। এখন প্রশ্ন হলো, ইবলিস বের করলেন দুইজনকে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে অবস্থান করতে দিলেন দুইজনকে। এবার আল্লাহ তাআলা নেমে যেতে বলছেন বহুবচন শব্দ ব্যবহার করে, ইহবিতু তোমরা নেমে যাও, ওয়াকুল নাহবিতু তোমরা নেমে যাও, আমি বললাম তোমরা নেমে যাও। এই যে তোমরা বলা হলো বহুবচন শব্দ ব্যবহার করে, এর দ্বারা কি উদ্দেশ্য? এখানেই হচ্ছে মূল বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনা করছেন এবং পুরো মানব জাতিকে সেখান থেকে পাঠাচ্ছেন। যদিও অন স্পট মানুষ দুইজন, যদিও অন স্পট মানুষ দুইজন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরো মানব জাতিকে জান্নাত থেকে এই দুনিয়াতে ভূপৃষ্ঠে পাঠাচ্ছেন। এজন্য সবাইকে লক্ষ্য করে বলা হচ্ছে তোমরা সবাই আসমান থেকে নিচে নেমে যাও। এবং নেমে যাওয়ার পরে কি হবে, সেখানেও দেখা যাচ্ছে বহুবচন ব্যবহার হচ্ছে। বাদুকুম, বাদু কিছু মানুষ, বাদু শব্দ কিছু মানুষ, কুম তোমাদের, কুম তোমাদের, তাহলে বাদুকুম তোমাদের কিছু মানুষ, লিবাদিন আরো কিছু মানুষের, তোমাদের কিছু মানুষ কিছু মানুষের, আদুবুন, এই আদুবুন শব্দটার অর্থ হচ্ছে শত্রু। আদুবুন শব্দটা আমরা লক্ষ্য করি, বাদুকুম লিবাদিন আদু, তোমাদের কতক কতকের শত্রু। তাহলে এই আদুবুন শব্দের অর্থ হচ্ছে শত্রু। আমরা এই শব্দটা আমাদের মনে গেঁথে রাখার চেষ্টা করব। আদুবুন শব্দের অর্থ শত্রু। এখন আল্লাহর নির্দেশনা কি? আল্লাহ তাআলা বলছেন তোমরা এখান থেকে নেমে যাও, তোমাদের কতক কতকের শত্রু হিসেবে বা কতক কতকের শত্রু হবে। কোথায় হবে? দুনিয়াতে। এরপরে বলা হচ্ছে ওয়ালাকুম, এবং তোমাদের জন্য, ফিল আরদি, এই শব্দটা আমরা বারবার দেখছি এবং কোরআনে কারীমের এই ক্লাস আমরা যতদিন করব ততদিনই এই শব্দটা আসবে। ফিল আরদি অর্থ হচ্ছে জমিনে, ফিল আরদি শব্দের অর্থ জমিনে। ওয়ালাকুম ফিল আরদি, এবং তোমাদের জন্য থাকবে জমিনে, মুস্তাকাররুন, পরবর্তী শব্দটা মুস্তাকাররুন মানে অবস্থান স্থল। মুস্তাকাররুন শব্দটার অর্থ কি? অবস্থান স্থল, যেখানে মানুষ অবস্থান করে থাকে। মুস্তাকাররুন অবস্থান স্থল। এরপরের শব্দটা হচ্ছে মাতাউন। মাতাউন শব্দের অর্থ হচ্ছে উপভোগের সামগ্রী, ভোগ সামগ্রী, যেটা মানুষ ব্যবহার করে, ভোগ করে সেটা। তাহলে ওয়ালাকুম ফিল আরদি, আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য থাকবে জমিনে মুস্তাকাররুন অবস্থান স্থল, ওয়া মাতাউন এবং ভোগ্য সামগ্রী, তোমরা যেগুলো ব্যবহার করতে পারবে, ইলাহিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। হিনুন মানে নির্দিষ্ট সময়। আমরা এই শব্দটা লক্ষ্য করি, হা জের হি, হা ইয়া জের হি, নুন দুই জের নিন, ইলা হিনিন। ইলা মানে পর্যন্ত, ইলা শব্দের অর্থ পর্যন্ত, হিনিন অর্থ কি? একটা নির্দিষ্ট সময়। তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা দুনিয়াতে বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মানব জাতির দুনিয়াতে আসার যেই সূচনা, সেই সূচনার ব্যাপারটা জানিয়ে দিলেন। সাথে সাথে এটাও আমাদেরকে স্মরণ করার জন্য বলেছেন, সেটা হচ্ছে এই যে দুনিয়ার যেই সময়, এই সময়টা আমাদের জন্য চিরস্থায়ী না। এখানকার যেই আবাস এবং যে ভোগ্য সামগ্রী আমরা ব্যবহার করছি, এই সবটাই একটা সুনির্দিষ্ট সময়ের পরে শেষ হয়ে যাবে। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনের বিষয়টা মিলিয়ে নিচ্ছি। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে পদস্খলিত করল। শয়তান তাদেরকে, হযরত আদম এবং হাওয়াকে জান্নাত থেকে পদস্খলিত করলো এবং তারা যে সুখ স্বাচ্ছন্দ্যে ছিল তা থেকে তাদেরকে বের করে ছাড়লো। শয়তানের এটা চ্যালেঞ্জ ছিল আল্লাহর সাথে, আর আল্লাহ রাব্বুল আলামিনও চাচ্ছিলেন যে এমন একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে দুনিয়াতে পাঠানো। আর আমি বললাম তোমরা এখান থেকে বের হয়ে যাও, আমি বললাম তোমরা এখান থেকে বের হয়ে যাও, তোমরা একে অন্যের শত্রু হবে, বাদুকুম লিবাদিন আদু। আর তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ও ভোগ উপকরণ। ভোগ্য বা ভোগ উপকরণ কোন শব্দের অর্থ বলেছিলাম, একটু স্মরণ করার চেষ্টা করি। মাতাউন, কোন শব্দ? মাতাউন। আর ইলাহিন এই শব্দের অর্থ ছিল কি? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এবারে আমরা পরবর্তী আয়াতে চলে যাচ্ছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম ভাবে প্রথম মানুষ, ঠিক তেমনি ভাবে তিনি প্রথম নবী। এজন্য তার মধ্যে অনুশোচনা তৈরি হয়। আল্লাহ তাআলার একটা হুকুম উনি ভুলে গেলেন, শয়তানের প্ররোচনায় বা শয়তানের প্ররোচনার কারণে তিনি আল্লাহ তাআলার হুকুম মানার ক্ষেত্রে তার দ্বারা একটা ভুল হয়ে গেল, এরকম একটা জিনিস উনি বুঝতে পারলেন এবং তিনি দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলেন। তারপর কি হলো? ফাতালাক্কা। তালাক্কা মানে পেল, তালাক্কার শব্দের অর্থ কি? পেল বা লাভ করলো, পেল বা লাভ করলো। অতঃপর লাভ করলো আদম, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম লাভ করলেন বা পেলেন। ফাতালাক্কা আদামু, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পেলেন মিন রব্বিহি, মিন থেকে রব্বিহি তার প্রতিপালকের। তাহলে রব্বুন মানে প্রতিপালক, এটা আমরা একেবারে মনের ভিতরে ঢুকিয়ে নিই। রব অর্থ প্রতিপালক, যিনি খাদ্য, অন্ন, বস্ত্র, আমাদের যা কিছু দরকার এই সমস্ত কিছুর মৌলিক যোগানটা যিনি দেন তিনি হচ্ছেন রব। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার রবের পক্ষ থেকে পেলেন কালিমাত।
কালিমাত মানে কিছু দোয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দোয়া পেলেন, একটা দোয়া করার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পেলেন। তো সেই দোয়াটা উনি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রব অর্থাৎ আল্লাহ তাআলাই আদম আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে দিলেন এবং সেই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা প্রাপ্ত হলেন। ফাতাবা, ফাতাবা, এই তাবা শব্দের সাথে যখন আলা শব্দ ব্যবহার হয় তখন এই তাবা শব্দের অর্থ হয় তওবা কবুল করা। তাহলে এখানে সেটাই হয়েছে। আমরা একটু একত্র করে দেখার জন্য চেষ্টা করি। ফাতাবা আলাইহি, ফাতাবা, ফাতাবা আলাইহি অর্থাৎ আদম আলাইহি সালাতু ওয়াস সালাম তার রবের পক্ষ থেকে একটা দোয়া লাভ করলেন, অতঃপর সেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। ইন্নাহু নিশ্চয়ই, হুয়া আবার তিনি, নিশ্চয়ই তিনি, এখানে একটু জোর দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার। আত-তাওয়াব মানে যিনি তওবা কবুলকারী। আত-তাওয়াব এই শব্দটা অর্থ কি? তওবা কবুলকারী। আর তওবা বলতে আসলে কি বোঝানো হয়? তওবা বলতে বলা হয় যে নিজের পাপকর্ম ছেড়ে আল্লাহ তাআলার দিকে ফিরে যাওয়া এবং নিজের পাপকর্ম আর কখনোই করব না এবং কোনো গুনাহ আমার দ্বারা হবে না, এরকম একটা সংকল্প যিনি করেন তিনি হচ্ছেন তওবাকারী। আর আত-তাওয়াব এটা আল্লাহ তাআলার সিফাত। আত-তাওয়াব এটা আল্লাহ তাআলার সিফাত, এর অর্থ হচ্ছে তওবা কবুলকারী। আর রহিম এই শব্দের অর্থ হচ্ছে চিরদয়াময়। আর রহিম এই শব্দের অর্থ কি? চিরদয়াময়, অনেক বেশি দয়ালু, পরম দয়াশীল। তো আমরা পুরো আয়াতের তর্জমাটা একটু দেখি। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের পক্ষ থেকে কিছু দোয়া পেলেন। ফাতাবা আলাইহি, অতঃপর আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী এবং দয়াময়। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে বিষয়টা মিলিয়ে দেখি। সাঁইত্রিশতম আয়াত, আল্লাহ তাআলা বলছেন, অতঃপর আদম আলাইহিস সালাম স্বীয় প্রতিপালকের পক্ষ থেকে কিছু শব্দ শিখে নিলেন, ফলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী অতি দয়ালু। আমরা পরবর্তীতে আয়াতে চলে যাই, আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন কুলনা, এটার অর্থ তো আপনারা বলতে পারবেন, একটু আগেই বলা হয়েছে। কুলনা মানে আমি বললাম। ইহবিতু এই শব্দের অর্থ আপনাদের পারার কথা, একটু মনে করার চেষ্টা করি। ইহবিতু শব্দের অর্থ কি? তোমরা নেমে যাও। কুলনা ইহবিতু, তোমরা মেনে নেমে যাও। ওই যে আগের আয়াতে যেই কথাটা আমি একটু ব্যাখ্যা করার জন্য বলেছিলাম, এই আয়াতে পুরো কথাটা ওভাবেই আছে। আল্লাহ তাআলা বলছেন তোমরা সবাই নেমে যাও। এই যে জামিআন, এই শব্দটা খেয়াল করি, জামিআন শব্দের অর্থ হচ্ছে সবাই মিলে, জামিআন সবাই মিলে। আমি আগের আয়াতে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বহুবচন ব্যবহার করেছেন, উদ্দেশ্য হচ্ছে শুধু আদম আর হাওয়া নয়, সমগ্র মানব জাতিকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠাচ্ছেন। তো এখানে কথাটা আরেকটু স্পষ্টভাবে আসলো, কুলনাহবিতু মিনহা জামিআন, জামিআন মানে সকলেই, সবাই মিলে এখান থেকে নেমে যাও। অতঃপর ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, ইয়াতিয়ান্না মানে অবশ্যই আসবে, ইয়াতিয়ান্না মানে অবশ্যই আসবে, ফাইম্মা আগে গেছে, ফাইম্মা মানে অতঃপর, ইয়াতিয়ান্না অবশ্যই আসবে, কুম তোমাদের কাছে, ইয়াতিয়ান্না অবশ্যই আসবে বা আসবে তোমাদের কাছে, মিন্নি মিন থেকে, নি আমার থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন আমার থেকে অতঃপর অবশ্যই তোমাদের কাছে আসবে হুদান। হুদান শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শন, হিদায়াত। আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত আসবে। তো হিদায়াত আসলে কি হবে? ফামান অতঃপর যিনি, মান যিনি, মান যিনি বা যে ব্যক্তি, মান যিনি যে ব্যক্তি, বারবার আসবে কোরআনে এই শব্দ, মান যিনি যে ব্যক্তি, তাবিআ, তাবিআ মানে অনুসরণ করবে, মান তাবিআ যে ব্যক্তি অনুসরণ করবে, মান তাবিআ যে ব্যক্তি অনুসরণ করবে। আপনারা একটু চেষ্টা করবেন আমার সাথে কথাগুলো বলার জন্য, মুখে বললেও একটা জিনিস মাথায় অন্তরে গেঁথে যায়। তাহলে মান তাবিআ হুদায়া, যে আমার হেদায়াতের অনুসরণ করবে। আগে গেছে হুদান শব্দের অর্থ হচ্ছে হেদায়াত, আর এখানে হুদায়া শব্দ আসলো, তাহলে হেদায়া আর এই যে ইয়া শব্দ, ইয়া দ্বারা হচ্ছে আমার। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমার হেদায়াতের যে অনুসরণ করবে, মান যে, তাবিআ অনুসরণ করবে, হুদায়া আমার হেদায়াতের, যে আমার হেদায়াতের অনুসরণ করবে তার জন্য কি? তার জন্য বিশাল বড় পুরস্কার। ফালা খাউফুন, তার কোনো ভয় নেই। ফালা খাউফুন, তার কোনো ভয় নেই, আলাইহিম তাদের নিজেদের জন্য, নিজেদের উপর তার কোনো ভয় নেই। খাউফুন শব্দের অর্থ হচ্ছে ভয়, খাউফুন শব্দের অর্থ ভয়। আমরা খেয়াল করার চেষ্টা করব। ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, ইয়াহজানুন মানে আল হুজনু শব্দের অর্থ হচ্ছে দুঃখ, ইয়াহজানুন মানে তারা দুঃখিত হবে না। ওয়ালা, এই যে লা, এই লা মানে এটা নেতিবাচক বোঝায়। ওয়ালা হুম এবং তারা হবে না, ইয়াহজানুন দুঃখিত, তাদের কোনো ভয়ও থাকবে না এবং তারা কখনো দুঃখিতও হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে হিদায়াত আসবে, যারা তার সেই হিদায়াতের অনুসারী হবে তাদের কোনো ভয়ও থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। আমরা এই আয়াতের অনুবাদ আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআনে আবার একটু মিলিয়ে নিচ্ছি। লক্ষ্য করি আটত্রিশতম আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আমি বললাম তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও, তোমরা সবাই নেমে যাও। কোত্থেকে নামবে? জান্নাত থেকে। এখানে ব্র্যাকেটের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ব্র্যাকেটের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে জান্নাত থেকে, কারণ হযরত আদম এবং হযরত হাওয়া তাদের বাসস্থান তখন কোথায় ছিল? তাদের বাসস্থান তখন ছিল জান্নাতে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে, ফামান তাবিআ হুদায়া, যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। তাহলে আল্লাহ তাআলার হিদায়াতের অনুসরণ যারা করবে তাদের পরিণতিও এই আয়াত থেকে আমরা জানতে পারলাম। এবার আমরা জানব যারা সেটার অনুসরণ করবে না, যারা আল্লাহ তাআলার হিদায়াতের অনুসরণ করবে তাদের তো কোনো ভয় নেই এবং তাদের কোনো দুঃখও নেই, চিন্তাও নেই। আমরা সবাই আগে একটু দোয়া করে নেই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই দলের অন্তর্ভুক্ত করেন, আমিন। এ পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন যে যারা সেটা অস্বীকার করবে তাদের কি হবে। তো সেটা বলা হচ্ছে ওয়াল্লাযীনা, এবং যারা, ওয়াল্লাযীনা এবং যারা, আমরা এই শব্দটা খেয়াল করি, ওয়াল্লাযীনা এবং যারা, কাফারু, কাফারু মানে যারা কুফুরিতে লিপ্ত হবে, যারা কুফুরি মানে কুফুর মানে হচ্ছে আল্লাহ তাআলাকে অস্বীকার করা। ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফুরি করবে, ওয়া কাযযাবু, কাযযাবু শব্দের অর্থ হচ্ছে মিথ্যা প্রতিপন্ন করবে, অর্থাৎ একটা সত্যকে সত্য বলে মেনে নিবে না, মিথ্যা প্রতিপন্ন করবে। তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা এবং যারা, কাফারু কুফরিতে লিপ্ত হবে, ওয়াকাযযাবু এবং মিথ্যা প্রতিপন্ন করবে, কোন জিনিস? বিআয়াতিনা, বিআয়াতিনা অর্থাৎ আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে। আয়াত মানে আয়াত, এই না অর্থ হচ্ছে আমার। তাহলে আল্লাহ তাআলা বলছেন যারা কুফরিতে লিপ্ত হবে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করবে। আয়াতের একটা অর্থ হচ্ছে নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তার অস্তিত্বের, তার একত্ববাদের অনেক নিদর্শন রেখে দিয়েছেন। তো সেই নিদর্শনগুলো দেখে তার প্রতি যেভাবে ঈমান আনা দরকার সেইভাবে ঈমান আনা আমাদের কর্তব্য। তো যারা সেটা করবে না বরং কুফুরি করবে এবং তার আয়াতসমূহকে কি করবে? অস্বীকার করবে, আল্লাহ তাআলা তাদের পরিণতি কি হবে সে বলছেন উলাইকা তারা, উলাইকা তারা, আসহাব, আসহাব মানে অধিবাসী, আসহাব মানে অধিবাসী, আর নার, এই নার শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম বা আগুন। আমরা দুনিয়াতেও এই নার শব্দ ব্যবহার করি। নার শব্দের অর্থ হচ্ছে আগুন, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের কথা বলেছেন। তাহলে উলাইকা তারা, আসহাব অধিবাসী, আর নার অর্থ আগুন, অর্থাৎ তারা আগুনের অধিবাসী বা জাহান্নামের অধিবাসী হবে। তাহলে পুরো কথাটা খেয়াল করি যে যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, যারা কুফরিতে লিপ্ত হবে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী। শুধু এতটুকুই নয়, হুম তারা, ফিহা তাতে, তাতে মানে তাতে মানে কোথায়? জাহান্নামে। তাতে মানে কোথায়? জাহান্নামে। খালিদুন, খালিদুন এটাও বহুবচন, খালিদুন অর্থ চিরস্থায়ী হবে। তাহলে দুইটা জিনিস জানা গেল, একটা হচ্ছে যারা আল্লাহ তাআলার দেওয়া হিদায়াতকে মানবে তাদের কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না। আর যারা সেটাকে অস্বীকার করবে অর্থাৎ কুফরিতে লিপ্ত হবে এবং আল্লাহ তাআলার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী এবং সেই জাহান্নামে তারা চিরকাল থাকবে। এই খালিদুন এই শব্দের অর্থ হচ্ছে তারা সেখানে চিরকাল থাকবে। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে অনুবাদটা আবার মিলিয়ে দেখব। আর যারা কুফরিতে লিপ্ত হবে, কুফরিতে লিপ্ত হবে কোনটার অর্থ? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরিতে লিপ্ত হবে এবং আমার আয়াতসমূহকে প্রত্যাখ্যান করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, তারাই জাহান্নামের অধিবাসী। উলাইকা আসহাবুন নার, তারাই জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। উনচল্লিশতম আয়াত শেষ হলো। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে এই যে আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামের অধিবাসী হিসেবে ঘোষণা করলেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যারা অস্বীকার করেছে, আল্লাহ তাআলার আয়াতগুলোকে প্রত্যাখ্যান যারা করেছে, তারা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত লোকদের মতো হওয়া থেকে হেফাজত করেন, আমরা যেন কখনোই ওই দলে না যাই। বরং আমরা এর আগের আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আটত্রিশতম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার হেদায়েতের অনুসরণ করবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার হেদায়েতের অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কখনো দুঃখিতও হবে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে ওই দলের অন্তর্ভুক্ত করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।